আশরাফুল মখলুক বিক্রি হয় ভোটের আগের রাত্রে পাঁচশো টাকা। তুমি টাকা চুরি করো, মায়ের টাকা বাবার টাকা, আর হাদি রাস্তা দিয়ে যায়, মানুষ টাকা দিয়ে যায়, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল এসে বলে নাও। এই যুবক, মোবাইলের গোলামি করো যারা, বলো কোনোদিন হাদি লাইভ দিছে আমারে টাকা দাও, টেলিফোন করছে একটা রেকর্ড বের করো, তো তুই করো চুরি, আর হাদি রাস্তা দিয়ে হাঁটলে মানুষ টাকা দেয়। কি ক্ষমতার পাওয়ার? ওর কোনো পাওয়ার আছিল? হ্যাঁ, একমাত্র সততার আদর্শ থাকলেই এটা সম্ভব। টাকায় বিক্রি হয় নাই, এই জায়গায় এক জায়গায় ঝামেলা, কিতে বিক্রি হয় নাই। আর তুমি তো তসবি টানতেছো, ভোটের আগের রাত্রে বিক্রি হয়ে যাবে। তসবি টানতেছো না যে কয় টাকা পাবা? পাঁচশো টাকা। কত? দোকানে গেলে একটা মুরগি কিনতে গেলে ভালো টালো এক হাজার, একটা খাসি কিনলে বিশ হাজার, একটা গরু কিনলে এক লাখ। তাহলে এটা চার পাওয়ালা শুয়ার কুত্তা না, এর থেকেও খারাপ। টাকায় মানুষ বিক্রি হতে পারে না, পশু বিক্রি হয়। কোনদিন মানুষ টাকায় বিক্রি হতে পারে না, পশু বিক্রি হতে পারে। যেই মানুষ চেহারা মানুষের ভেতরটা পশুর থেকে খারাপ, ওরা টাকায় বিক্রি হবে। আর বলবে আমার ইজ্জত বিক্রি করলাম, আমার বউয়েরটাও বিক্রি করলাম, আমার ফুল বংশ বিক্রি করলাম। এরপরে যখন মাইয়ার উপরে হামলা, তখন চিল্লায়, চিল্লাও কেন, বিক্রি করছো না আগের রাত্রে? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। একটু রাজনীতি করলাম না, কোরআনে থাকলে করব, না থাকলে করব না। আমি কোনো দলের দায়িত্বশীল না, আমি ইসলামে যা আছে, আল্লাহর কোরআনে যা আছে তাই বলবো। আমি জান্নাতে যেতে চাই, সবাইকে জান্নাতে নিতে চাই। ক্লিয়ার? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এটা রাজনীতির মঞ্চ, হ্যাঁ, এটা ওয়াজের মঞ্চ, কথা ঠিক? আমাদের ওয়াজ হবে মানুষের ইমান বাঁচাও, আমল বাঁচাও, গুনাহ থেকে বাঁচো। কোন গুনাহ? যেই মারাত্মক গুনাহ থাকলে অন্য কোনো আমল কবুল হবে, এরকম গুনাহ কি? যেমন সুদের গুনাহ। চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ, অল টাইম। আল্লাহ নিজে বলেন, বেঈমান তুই রেডি থাক, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। কোরআনের আয়াত। এটা এমন গুনাহ যে এই সুদের খাতায় নাম থাকলে হজ কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, দান সদকা কবুল হবে না, নামাজ কবুল হবে না, এক কথায় কোনো আমলই কবুল হবে না তওবা না করা পর্যন্ত।
এর নাম ইসলাম। ফট করে বলে হুজুর কোরআন হাদিসের বয়ান করেন। কোরআন হাদিস বুঝো কিছু? কোরআন হাদিসের ভেতরের বয়ান করলে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ডাকাত, চোর, ধর্ষক, খুনি এদের বিরুদ্ধে বলতে হবে। কোরআন হাদিস কি সুদের পক্ষে, ধর্ষকের পক্ষে, খুনির পক্ষে? কোরআন হাদিস কি চোর ডাকাতের পক্ষে? তাহলে কোরআন হাদিসের পক্ষে বললে ওদের বিরুদ্ধে যাবে, আর ওদের পক্ষে বললে কোরআন হাদিস উল্টা হবে। কারণ কোরআন হাদিসের ভিতর দিয়ে বয়ান করবো না বাইরের থেকে? ভিতর থেকে বয়ান করলে যারা নামাজ পড়ে না এদের অন্তরে একটু কষ্ট লাগবেই। কি? কারণ নামাজ না পড়া মারাত্মক এক ভয়ঙ্কর অভিশপ্ত জিনিস। নামাজ না পড়লে রিজিকে বরকত হবে না, চেহারায় কোনো নূর থাকবে না, আরো আরো কত বিপদ। বলে কোরআন হাদিসের বয়ান করে। আমরা কোরআন হাদিস বুঝি না। বিশ বছর আটার রুটি আর ডাউলের পানি খাইয়া খালি কোরআন হাদিসই পড়ছি, আর কিচ্ছু বলি নেই। কয়টা নক্তা, কয়টা জের, কয়টা জবর, কয়টা পেশ, কয়টা অক্ষর, কয়টা শব্দ, কয়টা আয়াত, কয়টা বাক্য, কয়টা সূরা, নামাজের সূরা আয়াত আছে কয়টা, রোজার আয়াত কয়টা, যাকাতের আয়াত কয়টা, রাজনীতির আয়াত আছে কয়টা, জিহাদের আয়াত আছে কয়টা, অর্থনীতির আয়াত কয়টা, সমাজনীতির আয়াত কয়টা, পরিবার নীতির আয়াত কয়টা, এগুলোর ব্যাখ্যা কি, তাফসির কি, মাসআলা কি, ফতুয়া কি, পড়তে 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 ভাত খাইতাম না, খালি পড়তাম। এক লঙ্গি দিয়ে তিন বছর কাটাইছি। একটা জামা কিনছি দেড়শো টাকায় কালারিং, তিন বছর পড়ছি। আর এখন এক লঙ্গি একদিন পরি, পরের দিন আর পরি না। এত কষ্ট করে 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 কোরআন হাদিস পড়লাম, এখন কোনো বেনামাজির থেকে আমার বয়ান শিখতে হবে? কি আশ্চর্য বিষয়। হ্যাঁ, ভাষাগত একটু নরম হওয়ার জায়গায় গরম হয়, সেক্ষেত্রে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা করবেন। আপনি তো আমার দুশ্মন না, বরং পৃথিবীতে আমরা আপনাদের জন্য, সব আলেম আপনাদের জন্য নিঃস্বার্থভাবে যেই ত্যাগ স্বীকার করে, খোদার কসম স্বার্থ ছাড়া কেউ আর কেউ করে না। সবাই স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলেই দেখবেন এখন তার মানুষ মারতে দুশ্মন লাগে না, বন্ধুই রেডি। স্বার্থে আঘাত লাগলেই হলো, মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে দিবে, শেষ। কি ঠিক না? আল্লাহ হেদায়াত দান করুন।